আসসালামু আলাইকুম। এখানে বলা আছে 10 ক, 20 ক এবং 12 ক এর 25% এর গড় মান হলো 22। তাহলে ক এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করব? গড় সমান কি রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা। তাহলে এখানে কত আছে? 10 ক, 10 ক যোগ এখানে কত আছে? 12 ক না 20 ক, তাহলে 20 ক। আর এখানে আছে হলো 12 ক এর 25%, তাহলে 12 ক এর 25%। এদের গড় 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 হলো এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা এবং এটা মিলে একটা, কয়টা হলো? তিনটা। তাহলে এই রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা সমান হলো 22। গড় দিয়ে দিছে 22। তাহলে বা এটাকে যদি আমরা সরলীকরণ করে ক এর মান বের করি তাহলে নির্ণয় সমাধান পেয়ে যাব। তাহলে ক আর এই 10 ক আর 20 ক কত হয়? 30 ক, 30 ক প্লাস এখানে 12 ক এর 25%, অর্থাৎ 12 ক 25% মানে কি? 25% মানে হলো যার সাথে পার্সেন্ট থাকবে তার নিচে থাকবে 100 এবং সেই সংখ্যাটি থাকবে উপরে। তাহলে ভাগ 3 সমান হলো 22। তাহলে বা 30 ক প্লাস এই 25, 25-এর মধ্যে একবার যায় এবং 25 100-র মধ্যে যায় চারবার। এই 12 ক এর সাথে এটা গুণাকার আছে, 12 ক এর হবে, 12 ক এর, আচ্ছা তাহলে 4 4-এর মধ্যে একবার যায় আর এই 4 12-এর মধ্যে যায় তিনবার, অর্থাৎ তাহলে আমরা কি পেলাম? এই 3 আর ক গুণ করলে হবে 3 ক বাই 3 সমান হলো 22। বা এই 3 30 ক আর হলো 3 ক যোগ করলে কত হবে? 33 ক, 33 ক সম বাই 3 সমান হলো 22। বা এখন যদি আমরা আর গুণ করি, অর্থাৎ 22-এর নিচে মনে মনে কি আছে? 1 আছে, তাহলে 3 আর 22 গুণ হবে 33 ক আর 1 গুণ হবে। এখন 33 ক আর 1 যদি গুণ করি তাহলে কত হবে? 33 একে 33 ক সমান 22 আর 3 গুণ করলে কত হয়? 66। এখন এই 33-এর সাথে ক কি আছে? গুণ আকারে আছে, অর্থাৎ তাহলে যদি 33কে সমান ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে বা ক সমান 66 ভাগ 33, তাহলে 33 একে 33 আর 33 66-এর মধ্যে যায় দুইবার, তাহলে সুতরাং ক সমান হলো 2। এটাই আনসার। ধন্যবাদ।